এক দেশে এক গরিব কিন্তু সৎ ও পরিশ্রমী মুচি ছিল। একদিন তার কাছে মাত্র এক জোড়া জুতোর মতো চামড়া বাকি ছিল। সে চামড়া কেটে রেখে ঈশ্বরের নাম নিয়ে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে দেখে টেবিলে তৈরি হয়ে আছে এক জোড়া দারুণ সুন্দর জুতো। সে অবাক হয়, কিন্তু জুতোগুলো বিক্রি করে আবার চামড়া কিনে রাতে কেটে রেখে দেয়। প্রতিদিন রাতেই কেউ না কেউ এসে জুতো বানিয়ে রেখে যায়, আর মুচি ধীরে ধীরে ধনী হয়ে ওঠে। বড়দিনের আগের রাতে মুচি আর তার স্ত্রী না ঘুমিয়ে দেখে দুইজন খুদে বামন আসে, সম্পূর্ণ নগ্ন অবস্থায় দারুণ দ্রুততায় জুতো বানিয়ে চলে যায়। তারা বুঝতে পারে এই বামনরাই সাহায্য করছিল। পরদিন মুচি আর তার স্ত্রী তাদের জন্য ছোট জামা, প্যান্ট, মোজা আর জুতো উপহার হিসেবে সাজিয়ে রাখে। মধ্যরাতে বামনরা এসে দেখে উপহার। আনন্দে গান গেয়ে বলে, কাপড় পেয়ে খুশি আমরা, মুচির কাজ করব না আর। হাসতে হাসতে নেচে তারা চলে যায় আর আর ফিরে আসে না। কিন্তু মুচি তার নিজের পরিশ্রমে কাজ করতে থাকে আর সুখে শান্তিতে জীবন কাটায়। দয়া ও কৃতজ্ঞতা সবার জীবন বদলে দিতে পারে। পরিশ্রমের ফল সবসময় মিষ্টি।